এই মুহূর্তে দেখতে পেলাম বদরখালী পুরাতন স্টেশনে একটি মোটরসাইকেল খাদে পড়ে গেছে। মহেশখালী সংযোগ সেতুর পরবর্তী পূর্ব পাশে যে বন্দর সড়কটি হচ্ছে, এই বন্দর সড়ক থেকে এটি ছিটকে পড়ে এই কলেজের পাশে যে নালাটি রয়েছে, খালটি রয়েছে, এই খালের মধ্যে পড়ে যায়। এই গাড়ি হারে হতক্ষণ ফুজে দেয়, হতক্ষণ ফুজে কিছু করে এই হকিয়ত সে দেয়। আরে হর জানায় এই গাড়ি হকিয়ত সে ভাইয়া সগরি আর কেত ন এখন ফুজিয়ে দে না ফোনি কি ধাক্কা দিয়ে দে না নাকি এনে ফরিয়ে দে
ধাক্কা হচ্ছে ধাক্কা।
আচ্ছা কে তো নামতে কে নামতে ন
একখানে একখানে হাই ধাক্কা।
হ্যাঁ হ্যাঁ হুম ওহো হয়তো টান না হদে রাতে ন আল্লাহ यार এনে তো আঘাত তো না হল্লা বের
আগান নয়, আগান নয়,
আঘাত নয় না ভাই দেখি আঘাত হইয়া না হন। ও মোটরসাইকেলটি দেখতে পাচ্ছি এখন আরে আমো জসিমউদ্দিন কিশোর দেখতে পাচ্ছি এখানে গাড়িটা ওঠানোর জন্য সহযোগিতা করতেছেন। বলে ধরা হরিব, শক্ত করে ধরা হরিব, ধরেন ধরেন, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। হুম ধরুন আইয়ো খেয়ে ধর খেয়ে ধর তুই আর গিয়া জসিম মামু তো নাম জায়গা হরি বলে কে তো ভাই ধরুন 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 এ হেয়ে ধরুন হেয়ে ধরুন হেয়ে ধরুন এই এই সই মারে সই মারে ভিডিও করে নাই ইয়া আর গাড়ি চালাই দেখো না ড্রাইভার হন অন না ব্যথা আছে না তো দুঃখ ব্যথা তো হয় না ব্যথা না হন না ইবি বললা রে দুজন আছে পিছু দিয়ে অন আসিলেন দে ও অন হত্যা ছিল না বাজার তো গাড়ি আনলই না সিরিজ তো বেগিন বেন জানির বেন আয় হবে লিখে নেব তো বাজার তো এন্দা ডিক্কে পড়ে গেছে না। ও বাজার থেকে ফুলতলায় আসার পথে পুরান স্টেশন থেকে যে ফুলতলা আসার পথে যে ছোট্ট একদম ছোট্ট হয়ে গেছে রাস্তাটা, আসলে এটা বন্ধ রুট হওয়াতে এটা ছোট হয়ে গেছে জায়গাটা এবং এটা উঁচু নিচে ঢালু হয়ে গেছে। আর এখানে বিশেষ করে এই জায়গাটি দেখুন আপনারা, হয়তো ক্যামেরাতে ভালো দেখা যাচ্ছে কিন্তু চোখে সরাসরি এত ভালো দেখা যাচ্ছে না, এই জন্য উনি এখান থেকে আস আসতেই হয়তো এখানে গাড়ি ছিল যার কারণে উনি ওই পাশে চলে গেল। যাক আল্লাহর রহমত তেমন ক্ষতি হয় নাই, কারণ এখানে প্রায় কাজ শেষ বিদায় না হয় এখানে অনেক লোহার রড টড থাকতো, যদি সেখানে পড়তো তাহলে বড় ধরনের আঘাত হওয়ার সম্ভাবনা কিন্তু ছিল। ও গাড়ি হড়া গাড়ি লোক এই হচ্ছে মোটরসাইকেল। মোটরসাইকেল বাতি আনছেন দেখা না ইয়া হদি দিয়ে আনছেন তেমন তো সোজা নামবি দিয়ে ফানি দিয়ে ন ও ইন্দি ভাঙি দিতে। ও বাম পাশের লুকিং গ্লাসটা ভেঙে গেছে, ডান পাশেরটা একদম হারিয়ে গেছে, পানিতে হয়তো ডুবে গেছে। যাই হোক, এটাকে সার্ভিসিং করলেই হয়তো বা সচল হবে। ও এবার ফিসির আছিল বলে আর মুরব্বী।